হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Maria's Kitchen. আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। পুঁই শাকটা কীভাবে সবুজ করে রান্না করতে হয় এরকম কিছু ছোট ছোট টিপস নিয়ে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে কিভাবে আপনারা এই রেসিপিটি তৈরি করবেন তা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে, তো আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে আমি একটু হলুদ এবং লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। মাছগুলোকে আমি একটু নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি এবং ছয় থেকে সাতটা কাঁচামরিচ ফালি করা। এগুলোকে আমি একসাথে একটু নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এগুলোকে আমি আবারও একটু ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। পুঁই শাকটাকে আমি মসুরের ডাল দিয়ে রান্না করব। এখানে আমি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল দিয়ে দিয়েছি। এগুলো আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এগুলোকে আমি একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ডালগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন আমি একটু চেক করে নিব ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা। ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলো সব দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে একটু নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি শাকের মধ্যে কিন্তু কোনো রকম পানি অ্যাড করিনি, কারণ আজকে শাকটা আমি একটু মাখা মাখা করে রান্না করব। শাক থেকে যে পানি বের হবে সেগুলো দিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট হয়ে গিয়েছে, আমার শাকটা কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে। খুবই সিম্পলভাবে রেসিপিটি করার ট্রাই করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি আপু আছেন তাদের অনেক উপকারে আসবে।
তো আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি এগুলোকে বাগার দিয়ে দিব। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আমি শাকগুলোকে আজকে বাগার দিব। এখানে আমি দিয়ে দিয়েছি চারটা শুকনো মরিচ। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি খুব সহজভাবে ট্রাই করেছি।